Good morning. আর আজকে হচ্ছে বুধবার। আমি জাস্ট ফ্রেশ হয়ে চা খেয়ে এখন একটু রোদটা দেখছি, আর বাইরে তোমাদেরকে একটু রোদটা দেখাচ্ছি, কারণ তোমাদেরকে অনেক দিন আমি বাইরের রোদটা দেখাইনি। দেখছো কত সুন্দর রোদ। তো এই হলুদ রঙের বিল্ডিংটার উপর যখন রোদটা পড়ে না, তখন এত ভালো লাগে দেখতে। আর সকালটা মানুষের এত তাড়াহুড়ো, এত তাড়াহুড়ো, মানে বোঝাই যায় যে সবাই কোথাও না কোথাও যাবে। এখন রান্না করব, আর তাড়াতাড়ি আমাকে রান্নাটা করতে হবে, কারণ আজকে আমার একটু পার্সোনাল কাজ আছে, তো সেই কাজে আমাকে একটু দৌড়াতে হবে। তো অনেক কাজ আছে, কোন কাজটা করব, কোনটা আদৌ অতটা হবে সেটা আমি জানি না। তাড়াতাড়ি রান্নাটা সেরে স্নান করে পুজো করে খেয়ে দিয়ে আমি বেরিয়ে যাব। তো চলো তোমাদেরকে একটু আমি রান্নাটা দেখাই যে আজকে কী রান্না করছি। তো আমি রান্না করছি এখন, রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই। আর এটা হচ্ছে পোস্ত, আর এই recipe টা আমি আলাদা করে শর্ট ভিডিওতে দিয়ে দেবো, সেটা সেখান থেকে তোমরা দেখে নিও। তো আমি রান্নাটা শেয়ার করছি না। ওদিকে হচ্ছে ভাত। দেখো আমি রেডি হয়ে গেছি, আর এখন বাজে এগারোটা চল্লিশ। বাপরে, অনেক দেরি হয়ে গেছে। আর দেখো পেনটা নিয়ে নিতে ভুলে গেছিলাম, তো পেনটা নিয়ে নিলাম, ব্যাগে ভরে নিতে হবে। আর তোমাদের সাথে আমি বাইরে দেখা করছি। আর দেখো ঠিক বাঁ দিকে টার্নিংয়ে হাই স্কুল, ঠিক আছে দেখো স্কুলটা, যোধপুর পার্ক বয়েজ স্কুল। দেখছো স্কুলটা? ও সব স্টুডেন্টদের চিৎকার, হয়তো টিফিন টাইম হয়েছে তাই চিৎকার। তাড়াতাড়ি বেরোবো ভাবি, কিন্তু আর বেরোনো হয় না। দেখো অনেক দেরি হয়ে গেল, অনেক দেরি। কতটা কি কাজ সারতে পারি। আর এখন আছি যোধপুর পার্কে, প্রচুর টাইম লেগে গেল। সামনেই যোধপুর পার্ক মোড়। ঠিক আছে আমি পরে কথা বলছি, হ্যাঁ কাজটা সেরে নিই তারপর কথা বলছি। এক জায়গা থেকে বেরিয়ে আবার আরেকটা জায়গায় ঢুকছি। তো কাজ আমার কমপ্লিট। আর এখন বাজে তিনটে। আর একটা কাজ ছিল কিন্তু এখন আর হবে না, কারণ গিয়ে কোনো লাভ নেই, আমাকে হয়তো ফিরে আসতে হবে, আর যেতে যেতে আমার অনেক সময় লেগে যাবে। তো এখন আমি রুমে যাচ্ছি, আর রুমে গিয়ে আমার কিছু ডকুমেন্টেশন কাজ আছে, সেগুলো আগে কমপ্লিট করতে হবে, তবেই আমি আবার ওই কাজগুলো নিয়ে যেতে পারবো। তো একদিনে কাজ তো হয় না জানো, বাইরে কাজ নিয়ে বেরোলে পার্সোনাল কাজ কোনোদিন একদিনে হয় না। তো এখন আমাকে বেশ ভালোই বুঝতে পারছি দু তিন দিন দৌড়াতে হবে। তো দেখা যাক, চলো আগে রুমে তো ঢুকি, তারপর দেখছি। আর সামনেই একটা পার্ক আছে, দেখো তোমাদের পার্কটা দেখাচ্ছি। দেখো সামনেই একটা পার্ক, এটা হচ্ছে যোধপুর পার্ক। আমার পেছনে আছে ঠিক যোধপুর পার্ক পুজো কমিটি, যেখানে দুর্গা পুজোটা হয়।
আর ভিডিও করছি, দেখো সবাই বুঝতে পারছে আমি ব্লগ করছি, আর সব একদিক করে তাকাচ্ছে আর একবার করে দেখছে। আর আজকে আমি ট্রাইপডটাও নিয়ে আসিনি, যার জন্য আমার ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছে, খুব সাবধানে ফোন আমাকে ধরতে হচ্ছে। তো দেখো দুজন গেল, বলতে বলতে গেল, ব্লগ করছি। তো এখন ফোনটা আপাতত এখানেই রাখছি, দেখি আমি একটু দোকানে ঢুকবো, দোকান খোলা আছে কিনা আগে দেখতে হবে। কাজ একদিনে না হলে না খুব টেনশন হয় জানো তো, একদিনে বেরোলাম একদিনে কাজ হয়ে গেল সেটা না, আমি জানি এসব কাজ দু তিন দিন না ঘোরালে হবে না। তো যাই হোক, কিছু করার নেই, অভ্যেসও হয়ে গেছি। আর আমি এত তাড়াতাড়ি হাঁটি না, পুরো ঘোড়া একটা কিছু না, তো ঘোড়ার মতন হাঁটি। এখন একটু ক্যামেরাটা বন্ধ করছি, সামনে দোকান, কি একটু দোকানটা খোলা আছে কিনা। কোকিলের আওয়াজটা শোনো একবার, যদি শুনতে পাও তো। এত সুন্দর লাগছে, মনে হচ্ছে হ্যাঁ সত্যি বসন্তকাল চলে এসছে। আর দেখো সামনে কত সুন্দর সুন্দর বিল্ডিংগুলো, দেখছো কোকিলের আওয়াজ।
দেখো বাড়ি ঢুকলাম, আর এখন বাজে সোয়া তিনটে। দোকানও বন্ধ জানো, সব দোকান বন্ধ দুপুরবেলা না, এখন কোনো দোকান খুলবে না সেই পাঁচটার পর। তো কয়েকটা জিনিস আমার কেনার ছিল কিন্তু হলো না, কি করব। আর রাস্তায় বেরোলে ট্রাইপড না নিলে না খুব মুশকিল। আর ট্রাইপড নিলে একটা প্রবলেম কি, আমাকে ফোনটা ট্রাইপডে কন্টিনিউ লাগিয়ে রাখতে হবে, আমি ফোন ওখান থেকে খুলতে পারবো না। আর ফোন না খুললে তো প্রবলেম, কারণ আমাকে তো ফোন করতে হচ্ছে, মেসেজ চেক করতে হচ্ছে, কত কিছু করতে হয়। তো হাতে ফোনটা আমার না রাখলে তো হয় না, আমি ট্রাইপডে তো সবসময় ফোনটাকে লাগিয়ে রাখতে পারি না। আর খুব সাবধানে আমাকে ব্লগ করতে হয়, মানে ভিডিওগুলো খুব সাবধানে করতে হয়, একটু ডিসব্যালেন্স হলেই ব্যাস ফোন গেল, আর ফোন গেল তো আমার সব গেল। যাই হোক এলাম, এখন একটু ফ্রেশ হই, ফ্রেশ হয়ে একটু আমার ডকুমেন্টেশনের কাজ আছে সেগুলো আমি সেরে নিই, কারণ আমাকে এখনও দু তিন দিন এই কাজগুলো নিয়ে একটু ঘুরতে হবে, আর তার মধ্যে আমাকে আবার অন্য কাজেও করতে হবে। তো দেখা যাক কতটা কি হয়। জানি বাইরের কাজে প্রচুর টাইম লাগে, আর আমার প্রথম থেকেই অভ্যেস এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করা। ঠিক আছে চলো, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, ভেবেছিলাম মিনি ব্লগ দেবো, কিন্তু মিনি ব্লগ হবে না, কারণ পুরোটাই দেখাতে হবে। মিনি ব্লগ আর দিলাম না। তোমরা যারা আমার ব্লগটা দেখছো, do like, share, comments and subscribe মনে করে। আর ভালো থেকে, সুস্থ থেকে, সাবধানে থাকো, দেখতে থাকো YouTube channel হলে my life is my choice. আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের জন্য।